হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতাল। নয়টি ক্যাটাগরিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্প্রতি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে N I M H R dot dot com dot B D ওয়েবসাইটে গিয়ে। কর্মী নম্বর এক পদের নাম ফিজিওথেরাপিস্ট, বেতন গ্রেড বারো, এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো তিনশো টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি, বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফিজিওথেরাপি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড থেকে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কোনো প্রতিষ্ঠিত হাসপাতালে ফিজিওথেরাপিস্ট হিসেবে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নাম্বার দুই পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা দুইটি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান পাস অথবা সমমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কর্মী নাম্বার তিন পদের নাম পরিসংখ্যানবিদ, বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার চালানোর দক্ষতা। কর্মী নম্বর চার পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। কোন স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কর্মী নম্বর পাঁচ পদের নাম ওয়ার্ড মাস্টার, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা দুইটি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। কোন স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোয় দক্ষতা। কর্মী নম্বর ছয় পদের নাম টেলিফোন অপারেটর, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। কোন স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। কর্মী নম্বর সাত পদের নাম গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। কোন স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। কর্মী নম্বর আট পদের নাম ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। কোন স্বীকৃত বোর্ড থেকে ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং কর্মী নাম্বার নয় অফিস সহায়ক নিয়োগ দেওয়া হবে বিশতম গ্রেডে, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকার স্কেলে, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা পাঁচটি। কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের নিয়মাবলীতে বলা হয়েছে, পহেলা এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের দুই ও চার নম্বর কর্মীদের পদ পূরণের সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা এবং এক, তিন, পাঁচ, ছয়, আটের পদ পূরণে বাংলাদেশের স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো, সাতের শূন্য পদ পূরণে সরকারি যানবাহন অধিদপ্তরের কর্মচারী নিয়োগ বিধিমালা এবং নয়ের পদ পূরণে মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করা হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। চাকরির আবেদন ফর্ম তথা অ্যাপ্লিক্যান্ট কপি সহ সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলেও চাকরির আবেদনের সনদে উল্লেখিত নেই বা অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সনদে অন্তর্ভুক্ত করার সুযোগ নেই। সকল পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক ও সকল প্রকার প্রশিক্ষণের সনদ, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম, প্রবেশপত্র সহ সকল কাগজের এক সেট সত্যায়িত কপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে N I M H R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফি জমা শুরু হবে ত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, আর অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ বিশে মে দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক নম্বর পদের জন্য একশো পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ আঠারো টাকা সহ একশো আটষট্টি টাকা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত ও আট নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা এবং নয় নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা। অনেক বাহাত্তর ঘন্টার মধ্যে এই যে প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনাদেরকে জমা দিতে হবে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি N I M H R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে অনলাইনের মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। অধ্যাপক ডক্টর মাহবুবুর রহমান, পরিচালক ভারপ্রাপ্ত ও অধ্যাপক চলতি দায়িত্ব, সাইকিয়াট্রি, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতাল ও সভাপতি বিভাগীয় নির্বাচন কমিটি।
আমার ব্যাগে তুমি নিয়ে আসো।
প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।